বা আমরা বড় बर्थडे হইলা शमी যাও তোর কোন মানে ডাইলি যায় যাও ওরে বনা কেউ বনা বড় বড় আমার সে কিনা তো গায়াত dise মানে নাম বলবি ও দইত করে তোর ছোট ভাই মারছে তাই কি আছে আমরা এলাকা তোর এত বড় সাহস তুই আমার ছোট বাইরে মারছস আবার তোর বড় বড় কথা ইয়ে মারাতে একবার দু থেকে খালাস বাচ্চা